Kurulus Osman series থেকে বিদায় নিল এক পরিচিত মুখ ফাতমা হাতুন। উসমান গাজী ও মালহুন হাতুনের কন্যা হিসেবে এই চরিত্রটি ছিল শান্তির প্রতীক, ভদ্রতা ও সংযমের প্রতিচ্ছবি। ছোটবেলা থেকেই দর্শকরা তাকে দেখে এসেছে সাহসিকতার সাথে বড় হতে। সে কখনো মা বাবার পাশে থেকে রাজনৈতিক আলোচনায় অংশ নিয়েছে, আবার কখনো নিঃশব্দে তার আদব দিয়ে জয় করেছে দর্শকদের হৃদয়। যদিও ইতিহাসে ফাতমা হাতুন সম্পর্কে তথ্য সীমিত, তবুও সিরিজে তাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন সে তুর্কি জাতির ভবিষ্যৎ প্রজন্মের প্রতীক। হঠাৎ করেই আসন্ন সম্ভাব্য সিজন সাতে এসে তার অনুপস্থিতি দর্শকদের কৌতূহল করে তোলে। সম্প্রতি একটি জনপ্রিয় ফেসবুক পেজ ঐতিহাসিক অনুবাদ নিশ্চিত করেছে যে ফাতমা হাতুন সিরিজ থেকে বিদায় নিয়েছেন। যদিও প্রোডাকশন হাউস বা অভিনেত্রীর পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে বিদায় দৃশ্যের আবেগ আর ধারাবাহিক অনুপস্থিতি দেখেই বিষয়টি স্পষ্ট হয়েছে। এই চরিত্রে যিনি অভিনয় করেছেন তার সহজ অভিনয় আর চাহনির মাধুর্য দর্শকদের মুগ্ধ করেছে। বহু দর্শক মনে করেন ফাতমা হাতুনের মতো চরিত্র সিরিজে থাকাটা এক ধরনের ভারসাম্য বজায় রাখত। যুদ্ধে ভরা দৃশ্যগুলোর মাঝেও কিছু শান্ত মুহূর্ত তৈরি করত তার উপস্থিতি। বিদায়ের খবরে তাই দর্শকদের অনেকেই আবেগ আপ্লুত। কেউ লিখছেন সে ছিল কাইদের শান্ত প্রতিচ্ছবি, কেউ বা বলছেন ওর চোখের ভাষা বলেই দিত সব। কুরুলুস উসমান সিরিজ বরাবরই নারী চরিত্রদের গুরুত্ব দিয়ে এসেছে। হালিমা সুলতান, বালা হাতুন, মালহুন হাতুন থেকে ফাতমা হাতুন প্রত্যেকেই নিজ নিজ অবস্থানে থেকে সম্মান ও দৃঢ়তার প্রতীক। তাই ফাতমা হাতুনের বিদায় যেন এক অধ্যায়ের সমাপ্তি। তবে কিছু দর্শক এখনও আশাবাদী যে ভবিষ্যতে হয়তো কোনো পর্বে তাকে আবার দেখা যেতে পারে, হয়তো বড় হয়ে, হয়তো অন্যরকম ভূমিকায়। সবশেষে বলতে হয়, বিদায় ফাতমা হাতুন, তুমি কাইদের শান্ত ছায়া ছিলে, Osman Bey-এর গর্ব ছিলে, দর্শকদের ভালোবাসায় তুমি চিরকাল জীবিত থাকবে। তোমার বিদায়ে আমরা কষ্ট পেয়েছি, কিন্তু তোমার স্মৃতি আমাদের সঙ্গে থেকে যাবে সব সময়।